প্রকৃতির মাঝে কত রহস্য লুকিয়ে থাকে, আমরা কি সব জানি? আজ আমরা জানব এমনই এক অজানা গল্প। রাস্তার ধারে গ্রাম বাংলার পথে প্রান্তরে দাঁড়িয়ে আছে আকন্দ গাছের গল্প। সাধারণ মনে হলেও এই গাছটি আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। এর কষ, পাতা আর ফুলে লুকিয়ে আছে ভেষজ গুণ। চলুন প্রকৃতির এই বিস্ময়কে আরও কাছ থেকে দেখি। আকন্দ গাছ আমাদের সবারই পরিচিত। এটি তিন থেকে চার মিটার উঁচু হয় এবং খুব সহজে রাস্তার পাশে কিংবা পতিত জমিতে বেড়ে ওঠে। আকন্দের দুটি প্রজাতি রয়েছে, এক শ্বেত আকন্দ যার ফুল সাদা এবং লাল আকন্দ যার ফুলের রং বেগুনি। এই গাছের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো পাতা বা কাণ্ড ছিঁড়লে দুধের মতো সাদা কষ বের হয়। পাতা বড় আর শক্ত, যেন প্রকৃতির আপন হাতে তৈরি এক আশ্রয়। আকন্দ গাছ প্রকৃতির এক অনন্য উপহার। এর পাতা, কষ এবং ফুল গ্রামীণ আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় ব্যবহৃত হয়। এই গাছের কষ বিষনাশক এবং ব্যথা নিরাময়ে অত্যন্ত কার্যকর। ক্ষতস্থান পরিষ্কার করতে, সর্দি কাশি কমাতে, এমনকি ফোলা কমাতেও এটি ব্যবহৃত হয়। সর্দি হলে বুকে আকন্দ পাতা গরম করে সেকা দেওয়া হয়। বিষাক্ত পোকামাকড় কামড়ালে আকন্দের পাতা বা কষ ব্যবহার করলে দ্রুত আরাম পাওয়া যায়। এমনকি ব্রণের মতো ত্বকের সমস্যাও এটি ব্যবহৃত হয়। একটা সময় ছিল যখন গ্রামে ডাক্তার কম ছিল, কিন্তু প্রায় প্রতিটি বাড়ির পাশে একটি আকন্দ গাছ। এই গাছের কষ, পাতা আর ফুল ছিল অনেক রোগের একমাত্র সমাধান। এটি শুধু গ্রামীণ পরিবেশের নির্ভরতা ছিল না, এটি ছিল তাদের জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ, শিক্ষার বার্তা বা প্রকৃতির প্রতি দায়িত্ব। আকন্দ গাছ শুধু একটি উদ্ভিদ নয়, এটি আমাদের প্রকৃতির ঐতিহ্যের অংশ। আমরা যদি এর সঠিক যত্ন নেই, তাহলে এটি আমাদের জীবনের সুস্বাস্থ্য ও ঐতিহ্যের গল্প বহন করবে। প্রকৃতির প্রতিটি উপহার আমাদের জন্য মূল্যবান। প্রকৃতি আমাদের ভালো রাখে, তাই আসুন আমরা প্রকৃতিকে ভালোবাসি, এর প্রতিটি গাছপালার যত্ন নেই। আকন্দের এই গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন।